আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছে তারা Aikyashree Scholarship কিভাবে অ্যাপ্লাই করবে বা ঐক্যশ্রী কি টাইম আছে, তো Aikyashree Scholarship করার জন্য কি কি আবেদন বা কি কি লাগে, ঠিক আছে। চলো ভিডিও শুরু করছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা অনুপ্রেরণায় ঐক্যশ্রী দু হাজার পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রদের জন্য স্কলারশিপের প্রকল্প, মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যদি ছাত্রছাত্রী হয়ে থাকে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যদি ছাত্রছাত্রী হয়ে থাকে, তো সংখ্যালঘু কারা কারা পড়ে? সংখ্যালঘু বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি, শিখ ধর্মাবলম্বী, ঠিক আছে। Aikyashree Scholarship কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এটা কিন্তু আমাদেরকে প্রথমে জানতে হবে। Aikyashree Scholarship কি সবাই অ্যাপ্লাই করতে পারবে? না, Aikyashree Scholarship সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। Aikyashree Scholarship অ্যাপ্লাই করার জন্য আবেদনের শর্তাবলী কি কি? আবেদনের জন্য ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বসবাসকারী হতে হবে, ঠিক আছে। Aikyashree Scholarship অ্যাপ্লাই করার জন্য কতগুলো কিন্তু মানে ক্রাইটেরিয়া আছে, কি কি ক্রাইটেরিয়া আছে? এক নম্বর হচ্ছে আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বসবাসী হতে হবে। দু নম্বর বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলার শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে, ঠিক আছে, একটা ইউনিক আইডি থাকতে হবে। পূর্বতন পরীক্ষার ন্যূনতম ফিফটি শতাংশ নম্বর প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত পেতে হবে, ঠিক আছে। মানে কি প্রিভিয়াস ইয়ারে যদি মনে করুন যে কোনো একটা ছাত্র এই মোমেন্টে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে, তাহলে সপ্তম শ্রেণীতে তার প্রিভিয়াস নম্বর পঞ্চাশ শতাংশ হতে হবে। প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। একবার আমি বলে দিচ্ছি, প্রি ম্যাট্রিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ক্রাইটেরিয়া কি কি আছে? এক নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দু নম্বর বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলার শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে। তিন নম্বর পূর্বতন পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হবে প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত। প্রিম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। তারপরে হচ্ছে ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ আয়, মানে কত টাকা ইনকাম হতে হবে, মানে পরিবারের কত টাকা ইনকাম হলে তারা স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট, ঠিক আছে। সকলে কি অ্যাপ্লাই করতে পারবে না? সকলে অ্যাপ্লাই করতে পারবে না। প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে দু লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দু লক্ষ টাকা, মেরিট কাম মিনস এর ক্ষেত্রে আড়াই লক্ষ টাকা, টিএসপির ক্ষেত্রে দু লক্ষ টাকা, এসবিএম এসবিএম সিএম এর ক্ষেত্রে আড়াই লক্ষ টাকা। বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ আয় কত টাকা হতে হবে? এক নম্বর প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে পরিবারের সর্বোচ্চ আয় দু লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দু লক্ষ টাকা, মেরিট কাম মিনস এর ক্ষেত্রে আড়াই লক্ষ টাকা এবং টিএসপির ক্ষেত্রে দু লক্ষ টাকা, এসবিএম এমসিএম এর ক্ষেত্রে আড়াই লক্ষ টাকা।
প্রধান বৈশিষ্ট্য কি কি? দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী থেকে পাঠরত ছাত্রছাত্রীদের রিনিউয়াল করার জন্য কোনো আবেদন করার প্রয়োজন নাই। অলরেডি রিনিউয়ালের জন্য অলরেডি একটা আইডি থেকে থাকে, সেক্ষেত্রে কোনো রকম প্রথম আবার বলে দিচ্ছি, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দশম শ্রেণী থেকে শ্রেণীতে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের রিনিউয়াল করার জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। পুনর্নবীকরণ মানে রিনিউয়ালের যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এস এর মাধ্যমে কনফার্মেশন পাবে। মানে কি, রিনিউয়ালের জন্য যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এস এর মাধ্যমে কনফার্মেশন পাবে। তারপরে তিন নম্বর, যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছে, যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদেরই অনলাইন আবেদন করতে পারবে। মনে করুন কোনো একটা বিশেষ ক্ষেত্রে আর্মি ওয়ালাদের ক্ষেত্রে মানে মানে আর্মি মানে অনেক ক্ষেত্রে কি হয়, যাদের মনে করুন কোনো একজন কোনো একটা ফ্যামিলি আজকে বর্ধমানে বিলং করছে, বর্ধমান থেকে কালকে কলকাতা শিফট হয়ে গেল, তাহলে কি সেক্ষেত্রে নতুন স্কুলে যখন ভর্তি হবে সেক্ষেত্রে তাকে আবার কিন্তু নতুন করে অ্যাপ্লাই করতে হবে। আইআইটি, আইআইএম, এনআইটি ইত্যাদির মতন এইটি এইট তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সম্পূর্ণ কোর্স ফি প্রদান করা হয়ে থাকে। তালিকার জন্য website W W W B M D F C scholarship dot in এ দেখে নিন, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি, আইআইটি, আইআইএম, এনআইটি ইত্যাদির মতন এইটি এইট তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সম্পূর্ণ কোর্স ফি প্রদান করা হয়ে থাকে। তালিকার জন্য ওয়েবসাইট এটা দেওয়া আছে W W W dot W B M D F C scholarship dot in দেখে নিন। ওকে, আবেদনের সময়সীমা মানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। আবেদনের সময়সীমা, আবেদনের সময়সীমা হচ্ছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ, মানে তোমরা এখন কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ঐক্যশ্রী স্কলারশিপের আবেদনের সময়সীমা কতদিন পর্যন্ত? ঐক্যশ্রী স্কলারশিপের সময়সীমা আবেদনের হচ্ছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। অনলাইন আবেদনের করুন W W W dot W B M D F C dot org অথবা W W W dot W B M D F C scholarship dot in. এবং এদের কাস্টমার কেয়ার নম্বরটা কত আছে? কাস্টমার কেয়ার নাম্বারটা হচ্ছে one eight double zero one two zero two one three zero. যদি কোনো স্টুডেন্টের অসুবিধা হয়ে থাকে অফিস টাইমে ফোন করবে, এটা যেহেতু অফিসিয়াল নাম্বার দেওয়া আছে। নাম্বারটা কি হতো? One eight zero zero one two one eight zero zero, ঠিক আছে। তো ওয়ান এইট জিরো জিরো আমি নাম্বারটা অলরেডি বলে দিয়েছিলাম, তো এটা হলো অলরেডি নাম্বারটা হচ্ছে one eight zero zero one two zero two one three zero, ঠিক আছে। সকলে যারা কোনো scholarship অ্যাপ্লাই করেনি scholarship করে অ্যাপ্লাই করে নেবে। যারা স্টুডেন্ট আছে বিশেষ করে তারা, তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, মানে আমি তোমাদের কাছে এমন কিছু ইনফরমেশন দিতে থাকবো যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।